দাপুটে জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ অভিযান শুরু করল আয়োজক মার্কিন যুক্তরাষ্ট্র। ডালাসে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে পরাস্ত কানাডা। অ্যারন জোন্স চার নম্বরে খেলতে নেমে একাই ঘুরিয়ে দিলেন ম্যাচের মোড়। মাত্র চল্লিশ বলে অপরাজিত চুরানব্বই রানের ইনিংস খেলে অপরাজিতই রইলেন তিনি। ক্যারিয়ারের সর্বাধিক রান করে ম্যাচের সেরা জোন্স। গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে চিরপ্রতিদ্বন্দ্বী কানাডার বিরুদ্ধে টস জিতে ফিল্ডিং নিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কানাডা বিশ ওভারে পাঁচ উইকেটে হারিয়ে একশো চুরানব্বই রান তোলে। ছয়টি চার ও তিনটি ছয়ের সাহায্যে চুয়াল্লিশ বলে একষট্টি রান করেন নবনীত ঢালিওয়াল। নিকোলাস কির্টন একত্রিশ বলে একান্ন রান করেন। ষোলো বলে বত্রিশ রানে অপরাজিত থাকেন উইকেট কিপার শ্রেয়স মোফা। আমেরিকার হয়ে বল করেন সাতজন। আলী খান চার ওভারে একচল্লিশ, হরমিত সিং চার ওভারে সাতাশ ও কোরে অ্যান্ডারসন তিন ওভারে উনত্রিশ রান খরচ করে নেন একটি করে উইকেট। একশো ছিয়ানব্বই রানের টার্গেট তাড়া করতে নেমে আট ওভারের শেষে মার্কিন যুক্তরাষ্ট্রের স্কোর ছিল দুই উইকেটে আটচল্লিশ। সেখান থেকে চোদ্দ বল বাকি থাকতে সাত উইকেটে জয় সুনিশ্চিত করল জোন্সের বিধ্বংসী ব্যাটিং। জোন্স ও আন্দ্রেস গাউসের পার্টনারশিপে উঠল একশো একত্রিশ রান। ওভার পিছু রানের গড় চোদ্দ দশমিক দুই নয়। টি টোয়েন্টি বিশ্বকাপের শত রানের পার্টনারশিপে এটি সর্বাধিক run rate. Steven Taylor out হয়েছিলেন ইনিংসের দ্বিতীয় বলেই, খাতা খোলার আগেই। অধিনায়ক মোনাক্স প্যাটেল ষোলো বলে ষোলো রান করেন। গাউস খেলেন ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস। জোন্স চারটি চার ও দশটি ছয়ের সাহায্যে চল্লিশ বলে চুরানব্বই রানে অপরাজিত থাকেন। কোরে অ্যান্ডারসন অপরাজিত থাকেন পাঁচ বলে তিন রানে। কলিম সানা, ডিলন হ্যালিগার ও নিখিল দত্ত একটি করে উইকেট নিয়েছেন। ম্যাচের সেরা জোন্স বলেন, আমাদের দুই দলের দ্বৈরথ হাড্ডাহাড্ডি হয়। জানতাম কানাডা ভালোই খেলবে, দলকে জেতাতে পেরে ভালো লাগছে। দুইশো অবধি যে কোনো রান তাড়া করা সম্ভব, এটাই বিশ্বাস ছিল। পিচ আউটফিল্ড ভালোই ছিল। পাওয়ার হিটিং আমার পছন্দের। জানি মাঠে নামতে পারলে বড় শট খেলতে পারবো। চাপের মুখে নিজের সেরাটা দিয়ে দলকে জেতাতে পারাকেই পছন্দ করি।